আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত রয়েছি। ভিডিওটি হচ্ছে যারা জিনগ্রস্ত, জিনের দ্বারা আপনি অত্যন্ত নির্যাতিত কষ্টের মধ্যে আছেন, আপনাদের জন্য খুবই কার্যকরী পরীক্ষিত আমল। যদি এই জিনটা আপনার চালানকৃত জিন হয়, অর্থাৎ কেউ চালান করে দিছে অথবা দুষ্ট জিন আপনার সাথে লেগে গেছে, তাহলে আপনারা এই আমল করতে পারেন। জিন কিন্তু খুবই ভয়ঙ্কর একটা জিনিস। অনেক সময় ওয়াশরুমে, টয়লেটে আমরা যদি বিনা দোয়ায় প্রবেশ করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, ওইগুলো যদি আমরা না পড়ে প্রবেশ করি তাহলে ওইখানে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। একজন সাহাবী টয়লেটে ঢোকার পরে ওইখানেই মারা গেছেন, পরবর্তীতে দেখা গেছে যে ওইটা জিনেই মেরে ফেলছে। তো সাহাবীদের বেলায় যদি এরকম হয়, আমরা তো কোনো কিছুই না, তাদের পায়ের ধুলার ধুলাও তো হবে না। তো আমাদের বেলায় যে এরকম অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটবে না এরকম কোনো কিছু নয়। অবশ্য আল্লাহ তাআলা আমাদের হেফাজত করতেছেন এটাই, কিন্তু এসব থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে এত বড় বড় মানুষদের যদি এরকম হয় তাহলে আমাদেরও হতে পারে। সেজন্য কি করতে হবে, আমরা আমল করতে হবে। আর বিশেষ করে বেশিরভাগ জিনগ্রস্ত দেখা যায় যে মহিলারা হয়ে থাকেন। তো মহিলারা জিনগ্রস্ত হওয়ার অন্যতম মাধ্যম যেটা, সেটা হচ্ছে রাস্তাঘাটে যখন আপনারা বের হন, বের হওয়ার সময় অনেক সুগন্ধি নিয়ে বের হন। তো ওই সুগন্ধি নিয়ে রাস্তাঘাটে বের হওয়া এটা হাদিস দ্বারাও না জায়েজ। বেশি কট্টর মিজাজি যারা রয়েছে, যারা ইসলাম সম্পর্কে একদম গাফিল যারা রয়েছে, তারা বলবে আরে পুরুষ সুগন্ধি নিয়ে বাহিরে যেতে পারবে, মহিলা যেতে পারবে না কেন, তাইলে তো নিশ্চয় মহিলাকে ইসলাম মর্যাদা কম দিছে। আসলে ওইরকম না। আপনি সুগন্ধি নিয়ে বাহিরে বের হন, আপনি আপনি জিনগ্রস্ত হবেন বেশি, সবচেয়ে বেশি সম্ভাবনা এটা। কারণ জিনের জিনেরা মহিলাদের সুগন্ধি যখনই পায় তখনই ওর সাথে লেগে যায়, এটা একদম বেশিরভাগ এরকম হয়। রাস্তাঘাট থেকে লাগছে, পরবর্তীতে রোগীকে জিগাইলে দেখা যায় সব রোগী এরকম বলেন যে সুগন্ধির কারণে। অথবা দেখবেন যে সব কবিরাজ, যেসব হুজুররা জিনগ্রস্ত, অথবা আপনার আশপাশের যদি কেউ জিনগ্রস্ত রোগী থাকে, অর্থাৎ যে জিনগ্রস্ত রোগীকে রোগীর নিজেই কথা বলে, অর্থাৎ জিন নিজে রোগীর মুখ দিয়ে কথা বলে, তখন দেখবেন বেশিরভাগ ওইরকম পাওয়া যায় যে ওই মহিলা বাহিরে কোথাও গেছেন, সুগন্ধি নিয়ে গেছেন, ওরা ওইখান থেকে সাথে লেগে গেছে। তো এটা আপনারা দেখবেন। তো এই জন্য অবশ্যই একটু বুঝে শুনে বের হবেন। এই দিক থেকে গুলো জিন আর দুষ্ট মানুষ যারাও আছে তারাও আপনার সুগন্ধি থেকে অনেক কিছু অনুভব করবে। তো এগুলো মেনটেন্স করে ইসলাম আপনাদের কাছে বলছে যে আপনারা সুগন্ধি ছাড়া বের হওয়ার জন্য, কারণ আপনাদের সম্মানের জন্য। আপনার কাছে কয়েক কোটি টাকা আছে, তো কয়েক কোটি টাকা নিয়ে এলোমেলোভাবে মানুষকে দেখিয়ে দেখিয়ে যাবেন নাকি টাকাগুলো হাইড করে গোপনীয়ভাবে যাবেন? এখন তো সঠিক উত্তর দিতে পারবেন, বলবেন যে না, যত সাদাসিধাভাবে যাবো, অর্থাৎ টাকাগুলো একদম লুকিয়ে, যাতে করে কেউ লুকিয়ে যেন বুঝতে না পারে আমার সাথে টাকা আছে। তো আপনারা হচ্ছেন পুরুষদের যে দামি জিনিস, সম্মানী জিনিস, আপনারা হচ্ছেন ফ্যাক্টরি, আপনাদের কাছ থেকে আদর্শ সন্তান দুনিয়াতে আসবে।
তো আপনারা যদি রাস্তাঘাটে এমনভাবে চলাফেরা করেন যেন কেউ বিশ কোটি টাকা নিয়ে যাচ্ছে, তার টাকা দেখাই দেখাই নিলে যে এরকম ওই টাকা চুরি হওয়ার, ক্ষতি হওয়ার, সে নিজে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে, ঠিক তেমনিভাবে আপনিও সুগন্ধি লাগিয়ে যাবেন, দুষ্ট জিন আপনাকে নিতে পারে, লেগে যেতে পারে, অথবা দুষ্ট মানুষ আপনাকে নিয়ে অনেক কল্পনা জল্পনা করতে পারে, আপনার দিকে তাকাতে পারে। তো আপনি দামি জিনিস আপনি এরকম দেখিয়ে বা আপনার ঘ্রাণ মানুষকে দেখিয়ে এটা করে আপনি নিজেই একটু চিন্তা করে দেখেন উপকৃত হচ্ছেন নাকি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এখন যারা বলে যে সুগন্ধি নিয়ে যাওয়া এটা ইসলাম যেহেতু হয়তো আমাদেরকে সম্মান কম দিছে, তাদের বুদ্ধিটা এরকম, মনে করেন একটা মানুষ সে যাচ্ছে রাস্তা দিয়ে, সে বলতেছে আরে বিশ কোটি টাকা আমার কাছে আছে, আরেকজনের কাছে নাই, আমি এটা দেখাবো না, অবশ্যই তো দেখাতে হবে। তো সে দেখিয়ে দেখিয়ে টাকা নিয়ে গেছে, কারণ তার মিজাজ, তার ব্রেইন তার ঠিকই আছে, কারণ তার কাছে এত টাকা। তো মানুষ যদি জানলো না যে ব্যক্তির কাছে এত টাকা আছে তাহলে কি হইলো, সেজন্য সে দেখিয়ে দেখিয়ে যাচ্ছে, পরবর্তীতে চাকু ঢুকিয়ে ছিনতাইকারী নিয়ে গেছে। তো তার মিজাজ, তার ব্রেইন যেরকম, ওই যারা বলে যে ইসলাম নারীর অধিকার দেয় নাই তাদেরও ব্রেইন সমান সমান। যাই হোক, এখন আসুন যেটা করতে হবে সেটা হচ্ছে একটি নকশা আপনারা দেখবেন, যদি সঙ্গত কারণে জিন আপনার সাথে লেগে গেছে, পুরুষ হোক মহিলা হোক, পুরুষের সাথে হোক মহিলার সাথে হোক জিন লেগে গেছে, অথবা কোনো বাচ্চার সাথে জিন লেগে গেছে, এখন করণীয় কি? এখন করণীয় যেটা করবেন সেটা হচ্ছে একটি নকশা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন পরিষ্কারভাবে, ওই নকশাটা আপনারা কি করবেন, ওইটা নিজেরা লিখবেন অথবা আপনারা প্রিন্ট করে আনবেন, ঠিক আছে? ওইটা নিজেরা লিখতে পারেন, প্রিন্ট করে আনতে পারবেন, যে কোনোভাবে এটা করলেই হবে, যে কোনো কালি দিয়ে লিখলেই হবে, তবে লাল কালি লিখতে হবে। প্রিন্ট করে আনলেও লাল কালির নকশা হবে, এবং নিজে যদি লেখেন লাল কালির কলম দিয়ে লিখবেন যাতে করে নকশাটা লাল হয়। তারপরে এটা নীল সুতা দিয়ে, লাল এবং নীল কালার অবশ্যই আপনার লাগবে, নীল সুতা দিয়ে এটা ভালো করে বাঁধবেন, অর্থাৎ এটা তাবিজ বানিয়ে দেবেন, কয়েকটা বাজ করে তাবিজের মতো করবেন। তারপর এটা নীল সুতা দিয়ে ভালো করে পেঁচাবেন, এত পেঁচানো পেঁচাইবেন, এই যে পাঁচ টাকার যে নীল সুতা আছে, এখন মনে হয় আরো কিছু দাম বাড়ছে, ওই নলি সুতা যেগুলো আছে ওইটা দিয়ে এমনভাবে পেঁচাইবেন যাতে করে ভিতরে যে কাগজ আছে ওইটা দেখা যায় না, শুধু সুতাই দেখা যায়, এরকম ভালো করে চতুর্দিকে পেঁচাবেন, কাগজটা একদম ঘুরিয়ে দিবেন, ঘুরে ফেলবেন পেঁচাইতে পেঁচাইতে, শুধু সুতা দেখা যাবে। তারপরে ওইটা আপনি আগুনে নিক্ষেপ করবেন, অর্থাৎ ওই সুতাকৃত ভিতরে যে তাবিজ আছে উপরে সুতা দিয়ে বেষ্টনী দেওয়া, ওইটা আপনি আগুনে নিক্ষেপ করবেন। প্রতিদিন এরকম যদি আপনি করেন, অর্থাৎ সাত দিন পর্যন্ত আপনি আমল করবেন, প্রতিদিন এর ভিতরে মিস করা যাবে না, তাহলে জিনগ্রস্ত রোগী জিন থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এতে যদি কেউ চালান করে দুষ্ট জিন পাঠিয়ে দিছে কষ্ট নির্যাতন করার জন্য, সেটাও কাটবে, আর যদি জিনটা আপনার সাথে এমনিতেই লেগে যায় সেটাও কাটবে। তো চেষ্টা করবেন প্রতিদিন যে টাইমে আপনি ওইটা আগুনে পুড়ান, ওই টাইমে আপনি প্রতিদিন পুড়ানোর জন্য। এমনিতে আপনি লিখে রাখতে পারবেন, একদিনেই লিখে রাখতে পারবেন, সবগুলা সমস্যা নাই। অথবা কম্পিউটার থেকে যদি আপনি প্রিন্ট করে আনেন, ষাটটা কপি একদিনেই প্রিন্ট করে আনতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু পুড়ানোর সময় আপনি অবশ্যই একই টাইমে পুড়ালে বেশ ভালো হয়, আরও বেশি ভালো হয় সঠিক ওয়াক্ত, সঠিক সময়, সেটা হচ্ছে ঠিক দুপুরে, অর্থাৎ একদম আপনি যখন রোদে দাঁড়াবেন, দাঁড়ানোর সময় দেখবেন দুপুর বেলা একদম বারোটার সময় ছায়া আপনার আপনার ঠিক বরাবর নিচে থাকে, অর্থাৎ মনে করেন মাথার উপর আপনার পা পড়ে ছায়ার মধ্যে আর কি। তো ওই ওই টাইমে আপনারা যদি পারেন তাহলে ভালো। আর যদি এরকম হয় যে আপনি অফিস বা আপনার অন্য কোনো কাজ কাম থাকে, ওই টাইমে সম্ভব না, তাইলে আপনি যে কোনো টাইমে পুড়াবেন, সমস্যা নাই, কিন্তু প্রতিদিন একই টাইমে পুড়ানোর চেষ্টা করবেন। দিনের বেলা পোড়াতে হবে, এতে আসরের পরে হোক আর সূর্য ওঠার পর থেকে যে কোনো সময় হোক। তো সবচেয়ে বেটার সময় হলো সূর্য ঠিক মাথার উপরে যাওয়ার পর, অর্থাৎ দুপুরে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।